আমার ভাই সহ যারা শহীদ হয়েছে, আমি চাইব যে প্রত্যেকটা শহীদের মর্যাদাই যেন আমরা এই স্বাধীন দেশে যেন আমরা রক্ষা করতে পারি, তাদের রক্ত যেন কোনোদিনও বৃথা না যায়, এটাই আমার দাবি। সরকারের কাছে এটাই চাইবো যে প্রত্যেকটা শিশুর যেন অধিকার নিশ্চিত করা হয়, প্রত্যেকে যেন দেশে স্বাধীনতা পায়, কারণ শিশুরাই হচ্ছে এই দেশের ভবিষ্যৎ। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদের প্রত্যেককেই শিশুর অধিকার নিশ্চিত করতে হবে, তাদের যত্ন নিতে হবে, তাদের সর্বাধিক নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের হাতে তুলে নিতে হবে। তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে পারবো। এই জুলাই বিপ্লবে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি। এই জুলাই বিপ্লবে সতেরো বছরের তরুণ আমার ভাই প্রাণ দিয়েছে। সে নিজের জীবনের কখন নিজের জীবনের কোনো দাম দেয়নি, সে শুধুমাত্র দেশকে স্বাধীন করার জন্য আমার ভাই সহ যারা শহীদ হয়েছে, আমি চাইবো যে প্রত্যেকটা শহীদের মর্যাদাই যেন আমরা এই স্বাধীন দেশে যেন আমরা রক্ষা করতে পারি, তাদের রক্ত যেন কোনোদিনও বৃথা না যায়, এটাই আমার দাবি।